Diploma in nursing science and midwifery কোর্সের প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষার্থীরা, আপনাদের প্রথম পরীক্ষা হয়ে গেল। তো Behavioral Science পরীক্ষা দিলেন আপনারা। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে Behavioral Science আপনাদের এই পরীক্ষার যে MCQ ও বেস্ট অ্যান্সার রয়েছে, 20 মার্কের যে পরীক্ষাটা হয়েছে আপনাদের আজকে MCQ, তো সেই পরীক্ষাটা আমি সমাধান করে দেবো, সলিউশন করে দেবো MCQ গুলো। আপনারা মিলিয়ে নেবেন কার কয়টা হয়েছে বুঝতে পারবেন। আর হচ্ছে যারা নতুন 1st year তারা হচ্ছে এই MCQ সমস্যার সমাধান আপনি জানতে পারতেছেন। তো এটা আপনার পরবর্তীতে যখন ফাইনাল পরীক্ষা দিবেন তখন আপনার কাজে লাগবে। আর যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিবেন, 1st year supplementary পরীক্ষা, তাদেরও কিন্তু এই MCQ সলিউশনটা কাজে লাগবে। কেননা বিগত বছরের প্রশ্ন থেকে পরীক্ষায় কমন পড়ে, ফাইনাল পরীক্ষায় কমন পড়ে, সাপ্লিমেন্টারি পরীক্ষায় কমন পড়ে। তো আশা করছি ভিডিওটি আপনারা সবাই দেখবেন। আর সবাই আপনাদের যার যার কলেজ গ্রুপ, কলেজে আপনারা সবাই কোনো না কোনো মেসেঞ্জার WhatsApp Group add আছেন, সেই গ্রুপে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? শেয়ার বাটনটা রয়েছে, আর ভিডিওতে একটা লাইক দিবেন ভালো লাগলে। আর আপনি আমার এই সলিউশনের মধ্যে যদি কোনো কোশ্চেন বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্টে জানাবেন কোশ্চেনটা, আমি রিপ্লাই দেবো। আর হচ্ছে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা হচ্ছে নার্সিং রিলেটেড অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আমি ক্রিয়েট করি, সেগুলো আপনি দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন যাবে আপনার মোবাইলে। আচ্ছা, চলুন তাহলে আজকের যে কোশ্চেনটা সেটার সমাধান আমরা শুরু করি। তো প্রথমত হচ্ছে আমার Nurse Rasel ফেসবুক পেজ আর হচ্ছে Hemoglobin Nursing ফেসবুক পেজের মাধ্যমে আপনারা নার্সিং আপনাদের যে বাকি পরীক্ষাগুলো ফাইনাল পরীক্ষা সেগুলো কিন্তু শর্ট সাজেশন পেয়ে যাবেন। তো সেটার জন্য পেজ বা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে হবে। বিভিন্ন আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে গ্রুপগুলোর লিঙ্ক হচ্ছে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেগুলোতে যুক্ত হয়েও কিন্তু আপনি শর্ট সাজেশনটা পেতে পারেন। তো শর্ট সাজেশন থেকে অনেক কোশ্চেনই কমন আসে, অল্প কয়েকটা কোশ্চেন আমি শর্ট সাজেশন অ্যাড করেছি। যাই হোক, সবাই প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন গুলো পড়বেন। এখন আমরা প্রথম কোশ্চেন দেখবো, মাল্টিপল চয়েস কোশ্চেন বি গ্রুপের। আচ্ছা, বি গ্রুপে আগে সমস্যা সমাধান করি। দেখেন ফিজিক্যাল ডেভেলপমেন্ট বলছে, এটা সঠিক উত্তর হচ্ছে যেহেতু ফিজিক্যাল এজন্য ওয়েট আর হচ্ছে হাইট, আর এখানে হচ্ছে গ্রোথ হবে, ঠিক আছে? ওয়েট, হাইট আর হচ্ছে কি গ্রোথ। তারপরের কোশ্চেনে বলছে positive emotion include, positive emotion হচ্ছে লাভ, ঠিক আছে, লাভ হবে। তারপরে হচ্ছে ফিয়ার হবে না, ফিয়ার ফলস। তারপরে যেহেতু ট্রু ফলস আমি সঠিকগুলো এখানে মার্ক করতেছি। ফিয়ার হচ্ছে ফলস হবে, হোপ ট্রু হবে, আর হচ্ছে অপটিমিজম, ঠিক আছে, এই তিনটা হচ্ছে ট্রু হবে, বাকি দুইটা ফলস। তারপর হচ্ছে সাইকোলজি ডিলস উইথ, এটা হচ্ছে মেন্টাল হেলথ সঠিক হবে, আর হিউম্যান বিহেভিয়ার, এই দুটো হচ্ছে সঠিক হবে। আর এই পাশে দেখেন 4 নম্বর question, motivation can be classified into, এটা সঠিক অ্যান্সার হবে বায়োলজিক্যাল, তারপর হচ্ছে সোসিওলজিক্যাল, আর হচ্ছে কি স্টিমুলাস। আর তার নিচে রয়েছে 5 number growth hormone effect on behaviour হবে এটা, তারপর হচ্ছে গ্রোথ এন্ড ডেভেলপমেন্ট, এই দুটো হচ্ছে ট্রু হবে, বাকি তিনটা ফলস হবে।
তো এরপরে চলে যাচ্ছি বেস্ট অ্যান্সার সলিউশন বি গ্রুপের cause of drug addiction. Drug এডিকশনে কি কি কারণ, এখানে দেখেন চারটা অপশনের মধ্যে কিন্তু টেনশন এন্ড অ্যাংজাইটি হবে সঠিক উত্তর। তারপর the best personality, এখানে এই চারটার মধ্যে এক্সট্রোভার্ট হবে সঠিক উত্তর। কজ অফ জুভেনাইল ডিলিকুয়েন্সি, এটা হবে পভার্টি, ঠিক আছে। তারপর হচ্ছে formal education is formal education long term. তারপর হচ্ছে সাইকোলজি ডিলস উইথ, এটা হবে মেন্টাল হেলথ। আচ্ছা, এরপরের কোশ্চেনে চলে যাচ্ছি। তো দেখেন মাল্টিপল চয়েস কোশ্চেন, মানে পরে কোশ্চেন বলতে এখন আমরা এ গ্রুপ সমস্যা সমাধান করব। A group following are the cause of poverty. তো কজ অফ পভার্টি এখানে কি? তো কজ অফ পভার্টির ক্ষেত্রে দেখেন এখানে following are the cause of poverty, তো এইটা সঠিক উত্তর কি হবে? তো পভার্টির অনেকগুলো কারণ রয়েছে, তো এটা হচ্ছে প্রথমটা সঠিক, র্যাপিড ইউজ অফ পপুলেশন, এটা সঠিক উত্তর। লো প্রোডাক্টিভিটি ইন এগ্রিকালচার, এটাও সঠিক উত্তর। তারপরে রিগ্রেসিভ ট্যাক্স স্ট্রাকচার, এটাও সঠিক উত্তর। তো এই তিনটা সঠিক, ট্রু হবে, বাকি দুইটা ফলস। তারপর the component of culture হবে নর্মস, ভ্যালুস আর হচ্ছে symbol. Elements of social structure হবে ফ্যামিলি হবে রিলিজিয়াস ইনস্টিটিউশন, তারপর হচ্ছে স্ট্যাটাস। 4 নম্বর হবে role of nurse in society, এটা হচ্ছে রিসার্চ হবে, ঠিক আছে, রিসার্চার হবে, হেলথ কেয়ার প্রোভাইডার হবে, হেলথ এডুকেটর হবে। তারপর সোশ্যাল ইউনিটস, ইউনিটস হচ্ছে ফ্যামিলি হবে, পার্সন হবে, ভিলেজ হবে। এই তিনটে সঠিক, ট্রু, বাকি দুটা ফলস। এখন আমরা বেস্ট অ্যান্সার সমস্যা সমাধান করব। তো আরেকটা কথা বলে রাখি, তো আপনারা অনেকে ভালো পরীক্ষা দেন, তো যারা ভালো পরীক্ষা দিতে পারেন না, ভালো মার্ক কিভাবে পেতে হয়, কোন কোন টেকনিক অবলম্বন করে আপনি রিটেন পরীক্ষায় লিখলে আপনি ভালো মার্ক পাবেন। তো হচ্ছে এছাড়া পাশ করার বিভিন্ন টেকনিক সহ আমি একটা ভিডিও তৈরি করছি। ভিডিওটা হচ্ছে আপনার উপরে আই বাটনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আর হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে, দুই জায়গাতে দেওয়া থাকবে, দেখে নেবেন, উপকৃত হবেন ভিডিওটা দেখলে। তারপরে বেস্ট অ্যান্সার সলিউশনে আমরা চলে যাচ্ছি, ক্যারেক্টারিস্টিক্স অফ ল is, এটা হচ্ছে ইউনিভার্সাল হবে। বেসিক রাইট অফ হিউম্যান, হিউম্যানের বেসিক রাইট কি? Food. Social structure consist of, এটা হচ্ছে কালচার। তারপর ট্রেডিশনাল হিলার, ট্রেডিশনাল হিলার হবে হচ্ছে আয়ুর্বেদিক। ফাদার অফ সাইকোলজি হচ্ছে কি উইলিয়াম ওন্ট হবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্যা সমাধান, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা সবাই হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখানে নার্সিং রিলেটেড অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করা আছে, আপনারা চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। অনেক ভিডিও আছে, আপনাদের অনেক পছন্দ হবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন, যেন সবাই সঠিক উত্তরগুলো জানতে পারে, পাশাপাশি কার কটা হয়েছে বুঝতে পারে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।